নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনু রাশি, অর্থাৎ 2024-এর মার্চ মাসে ধনু রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। প্রথম সন্তানের প্রতি লক্ষ্য রাখুন ও কোনো গুরুস্থানীয় ব্যক্তির গুপ্ত শত্রুতার শিকার হতে পারে। সেই সঙ্গে ওই সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে ওর আয়ের পথেও নানা রকমভাবে বাধা আসতে পারে। অবশ্য আপনার নিজের যশ খ্যাতি আকাশচুম্বী হতে পারে। সন্তানের জন্য ভালো নয়, আপনার জন্যে মাসটা অত্যন্ত শুভদায়ক এবং নানা বিদ্যায় বিদ্বান হতে পারেন। ক্রমশ প্রতিভার বহিঃপ্রকাশ ঘটতে পারে। নিজের প্রচেষ্টায় আপনি প্রতিষ্ঠা পেতে পারেন। তবে কর্মচারী, আধিকারিক ইত্যাদিগণ কর্মস্থলে অনুপস্থিতি সহ বিশেষ কার্যে অকৃতকার্য হওয়ার দরুন, অক্ষমতার দরুন উচ্চাধিকারীর তিরস্কারের শিকার হতে পারেন। অর্থাৎ কর্মস্থলে আপনি হঠাৎই অ্যাবসেন্ট হয়ে যেতে পারেন, বা আপনাকে কোনো কাজ দিয়েছে সে কাজটা আপনি অক্ষমতা দেখাতে পারেন, বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কাজটা সম্পন্ন নাও করতে পারেন, যার জন্যে আপনার অফিসার আপনাকে তিরস্কার করতে পারে, নানারকমভাবে আজে বাজে কথা বলতে পারে এবং মানসিক বিধ্বস্ততায় আপনি ভুগতে পারেন। বাণিজ্যিকের ব্যবসায় একটু মন্দা যাবে। বাণিজ্যিক যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা সামান্য হলেও একটু খারাপ যেতে পারে। বিক্রি হওয়া মালও অনেক সময় ফিরে আসতে পারে। হ্যাঁ, এটা একটা ভালো জিনিস নয়। বিক্রি হওয়া মালও কিন্তু অনেক সময় ফিরে আসতে পারে। কোনো পার্টি এসছে, খরিদ্দার এসছে, কিনছে, কিনতে কিনতে হঠাৎই তার মনটা ঘুরে গেল। সে বলল, না আজকে না, অন্যদিন নেব, বা আমি একটু ঘুরে আসছি বলে সে চলে গেল, আর আসলো না। এরকম ঘটনা কিন্তু এই মাসে আপনার জীবনে ঘটতে পারে। যারা গৃহকার্যে হাত দিয়েছেন, গৃহ নির্মাণ কার্যে হাত দিয়েছেন, তারা সেই সমস্ত জাতক জাতিকা স্বামী স্ত্রীর শারীরিক অসুস্থতার দরুন, অর্থাৎ যারা গৃহকর্মে হাত দিয়েছেন, বাড়ি বানাচ্ছেন, তাদের জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতার দরুন আর্থিক অনটন দেখা দিতে পারে এবং কাজে বাধা আসতে পারে। তাই সেদিক থেকে একটু সতর্ক থাকবেন। স্বামী স্ত্রীকে, মানে আপনার যদি আপনি জাতক হন তাহলে স্ত্রীকে বলবেন সাবধানে থাকতে, আপনি যদি জাতিকা হন তাহলে আপনার স্বামীকে বলবেন সাবধানে থাকতে, আপনি যদি জাতক হন তাহলে আপনার স্ত্রীকে বলবেন সাবধানে থাকতে, তাহলে আর কোনো রকম অসুবিধা আসবে না।
বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা বিদ্যার্থীর জন্য কিন্তু খুব ভালো। সেই সঙ্গে কিছু কিছু জাতক জাতিকার গুরুস্থানীয় ব্যক্তির সুপরামর্শে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। অবশ্য যারা প্রমোটিং করছেন বা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ দিন, শুভক্ষণ। এই মাসে কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ দিনক্ষণ আসছে। তবে কোনো গুরুস্থানীয় ব্যক্তির পরামর্শই আপনি সেই শুভ দিনগুলো দেখতে পাবেন। ধনুরাশির জাতকগণের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী 10, 11 এবং 12 মার্চ 2024 যে কোনো কাজে হাত দেওয়ার আগে সাবধানতার সাথে কাজ করবার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনি অসফল হতে পারেন। তাই যে কোনো কাজ করবার আগে একটু সাবধানতা অবলম্বন করুন এবং অন্যের থেকে একটু আলাদা রকমভাবে কাজ করবার চেষ্টা করুন, কারণ এই দিনগুলি আপনাদের যশখ্যাতি হ্রাস করতে পারে, আপনার কাজে বাধা আসতে পারে এবং ভালো কাজটাও আপনার উচ্চাধিকারী বা আপনার বসের কাছে সেটা খারাপ লাগতে পারে। তাই ভালোভাবে বুঝে নিয়ে কোনো কাজ করবেন। কবে করবেন? আমি ধনুরাশির জাতকগণকে বলছি, আপনারা আগামী 10, 11 এবং 12 মার্চ 2024 সতর্কতার সাথে যে কোনো কাজ করবেন, কারণ ওই দিনগুলো আপনাদের জন্য ভালো নয়। অর্থাৎ প্রাণপাত করে কাজ করবার পরেও কিন্তু আপনি যশ খ্যাতি পাবেন না, আপনাকে কেউ ভালো বলবে না। যাই হোক, বৃশ্চিক রাশির ধনুরাশির জাতিকা, ধনুরাশির যারা আমার মায়েরা আছেন, আমার বোনেরা আছেন, তাদেরকে বলছি আপনারা এ মাসের 24, 25 এবং 26, অর্থাৎ মার্চ মাসের 24, 25 এবং 26শে মার্চ 2024 সাবধানে থাকবেন, কারণ আপনাদের জীবনেও ঘটতে পারে নানা ধরনের ঘটনা। এর থেকে মুক্তির উপায় আছে। ধনুরাশির জাতিকাগণ, আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু 24, 25 এবং 26 তারিখ যে কোনো কাজ করার আগে ভালোভাবে বুঝে নেবেন। আপনাদের কিন্তু নানা বাধা বিড়ম্বনার শিকার হতে পারেন, যশ খ্যাতি হনন হতে পারে, ভালো কাজ করেও বদনামের ভাগিদার হতে পারেন। তাই কোনো কাজ করবার আগে ভালোভাবে বুঝে নেবেন। এর থেকে মুক্তির উপায় আছে। হ্যাঁ বন্ধু, এর থেকে মুক্তির উপায় আছে। একটু ওয়েট করুন, আমি বলছি। তবে এ মাসের অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 27 এবং 28শে মার্চ 2024, অর্থাৎ আবার বলছি 1, 20, 21, 27 এবং 28শে মার্চ 2024 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ এই দিনগুলি শুভক্ষণে করতে পারেন। শুভক্ষণটা বলতে পারছি না, তার কারণটা হচ্ছে শুভক্ষণ সকলের জন্য সমান হয় না, এক একজনের জন্য এক একটা শুভক্ষণ হয়। জানবার জন্য আপনি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আমার কাছ থেকেও জেনে নিতে পারেন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো কোন সময় আপনি কাজ করলে সফলতা পাবেন। যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং প্রত্যেকের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই ফোন করেন, কমপ্লেন করেন যে আপনার একটা ভিডিও দেখেছিল, খুব ভালো লেগেছিল, তারপরে মাঝখানে আপনি হারিয়ে গেছেন, আজকে হঠাৎ করে দেখতে পেলাম। আসলে হয় কি, নোটিফিকেশান আপনার কাছে পৌঁছয় না। আপনি যদি বেল আইকনটা বাজিয়ে দেন, লাইক দেন, তাহলে ইউটিউব কোম্পানি আপনার কাছে আমার সেকেন্ড টাইম যে ভিডিও ছাড়ি না কেন ইউটিউব কোম্পানি নিজে আপনার কাছে পৌঁছে দেবে। হ্যাঁ বন্ধু, এটাই নিয়ম। তাই সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 1000-এরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। একবার আপনি আমার গ্যালারিতে ঢুকুন, বুঝতে পারবেন কি আছে এখানে। হ্যাঁ বন্ধু, বশীকরণ করবেন, কাউকে বশীকরণ করবেন, কোনো তান্ত্রিকায় যেতে হবে না, আপনি নিজে হাতে কি করে বশীকরণ করবেন এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক অনটন চলছে, কর্মবাণিজ্যে নানা রকম অসুবিধা যাচ্ছে, টাকা পয়সা নেই, সামান্য পয়সা খরচ করে 50-60 টাকা খরচ করে আপনি একটা ধনবৃদ্ধির যন্ত্র বানাতে পারবেন এবং তাতে আপনি ধনধান্যে ভরে উঠবেন। আজকে বুঝতে পারছেন না, ওটা বানাবার পর বুঝতে পারবেন এই সামান্য পয়সায় কি আমি করে ফেললাম। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝে অশান্তি চলছে, কেন চলছে, কি করলে দূর হবে, এখানে দেয়া রয়েছে। শনি সাহেবের দিকে কি করা উচিত, এখানে দেয়া রয়েছে।
আপনার খুব সময়টা খারাপ যাচ্ছে, বুঝতে পারছেন না কি করবেন, যেখানে হাত দিচ্ছেন সেখানেই পাথর হয়ে যাচ্ছে, লোহা পাথর হয়ে যাচ্ছে, মাটি হয়ে যাচ্ছে, সোনা মাটি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে এরকম? এর থেকে মুক্তির কি উপায়? ওখানে দেওয়া রয়েছে, বিনা রত্নে ভাগ্যোদয়। হ্যাঁ বন্ধু, আপনাকে কোনো পাথর কবচ নিতে হবে না, সামান্য নিয়ম নিষ্ঠা পালন করলেই আপনি আপনার সমস্ত সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনি জানতে পারবেন কোন গ্রহের জন্যে আপনার এই সমস্যা হচ্ছে এবং তার কি প্রতিকার ওখানে দেওয়া রয়েছে। টাকা পয়সা খরচ করতে হবে, সামান্য নিয়ম নিষ্ঠা পালন করতে হবে, তাহলেই আপনি সমস্ত সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। আর কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, এমনিতেই বড় হয়ে গেছে। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। আরেকটা কথা বন্ধু মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি। আর সেটা যদি আপনি চেষ্টা করেন তাহলে 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। ধনুরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা বলতে পারলাম না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তাই যাদের জানতে ইচ্ছা করছে, যারা জানবার ইচ্ছুক ব্যক্তি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন। আমি আপনাকে বলে দেবো কোন পুজো কখন কিভাবে করলে সফলতা আসে এবং সেই দেবতা বা দেবী তুষ্ট হন, আমি বলে দেবো। আর একটা কথা, কয়েকদিনের মধ্যেই সংকটমোচন শ্রী শ্রী হনুমানের পুজোর পদ্ধতিটা আমি একটা ভিডিও করে ছাড়ছি, কয়েকদিনের মধ্যেই ছাড়বো। ভিডিওটা হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই ছাড়বো, ভিডিওটা দেখতে ভুলবেন না। সংকটমোচন শ্রী শ্রী হনুমানের পুজো কিভাবে করতে হয়, কখন করতে হয়, কি তাকে প্রসাদ দিতে হয়, কেন দিতে হয়, সব কিছু সেখানে দেওয়া রয়েছে। আশা করি অবশ্যই ভিডিওটি দেখবেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য একটি ভিডিওর সাথে। মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।